হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বছরের প্রথম দিন আজকে 1 জানুয়ারি 2021। তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তোমাদের বছরটা খুব ভালো কাটুক, এই নতুন বছরে সব সমস্যার সমাধান হোক। আর এই যে আজকে একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামের জন্য রেডি হয়েছি। একটা জন্মদিনের দাওয়াত আছে, দাওয়াত খেতে যাচ্ছি। ওই যে আমার ছেলে অসভ্য, এই যে আমরা মা ছেলে রেডি হয়ে গেছি জন্মদিনে যাওয়ার জন্য। একটা শাড়ি পরেছি।
আম্মু, এই দেখো এটা কি? কার কেক?
ওটা কি
চকলেট আর কি গো? ওই যে পুতুটা, ওই যে পিসি দিছে, ওই যে চেয়ারের উপর রাখছি।
আপনি একটু কেকটা তুলুন।
কেকটা না অনেক সুন্দর হয়েছে না?
পার্থটা আমি খুলতে পারছি না নাকি?
ছেড়ে দাও।
মা খুঁজে পাচ্ছি না।
কি খুঁজে পাচ্ছেন না মা?
আর ওই পুতুলটা কিছু টেনে দাও তো বাক্সটা।
না, পুতুল খুঁজে পাচ্ছি না।
এদিকে আসো, এদিকে আসো, আমি দিচ্ছি।
ওই চকলেট কালার মাথা যে পিসি যেটা দিল ওইটা, এই তো এখানে আছে।
আসো আসো, আমি দিচ্ছি, আসো আসো, আমি দিচ্ছি, আসো। ওই তো।
ভাই ওটা ধরে নিয়ে বাতাসে পড়ে যেতে পারে একটু, ভাইয়া একটু কাইন্ডলি।
এই যে এই যে এই যে এই যে।
আসো, আমি আগে একটা তুলি, তারপর ওই দুই ঠাম্মিকে নিয়ে তিন ঠাম্মি মিলে একটা তুলি। আসো।
কি চেয়ারের উপরে দিব ভাইয়া বাবুকে?
কেক ওখানে দেখা যাচ্ছে
কেকটাকে এখন
তুমি বোলের মাথাটা ইয়ে করো। কোথায় সরো?
আমি আর সবই ঠিক আছে।
কেকটা বেশি নড়াচড়া করলেই বরং নষ্ট হবে।
পুতুলগুলো এখান থেকে সরালে বেটার হতো।
আচ্ছা, ওরা সরাইতে দেয় না।
মামনি বেলুন দেখো।
এই যে এই যে এই যে মামনি, প্রাযুক্তা মণি বার্থডে গার্ল।
এই দেখো,
দেখি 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 বার্থডে গার্লকে দেখি দেখি দেখি।
ওই দেখো ছবি তুলতে চায় না।
আমি
হ্যাঁ ঠাম্মি,
আমি ঠিক করে দেখছো তোমার ওড়নাটা।
আসো।
না, তুমি ওটারও ভিডিও করছো?
নাইফ দেখলাম মনে হয় আপু আমি কোথায় যেন।
না, ওইটা দিছে আর ইয়াটা দেয় নাই।
আব্বু চেয়ারটা সরাতো, একটু চেয়ারটা সরাতো আব্বা, আমি বের হই।
ওখানে ব্যাগের মধ্যে,
এই দেখেন
ব্যাগের মধ্যে সব আছে।
বাবু এদিকে আসো।
এটা তো আর বোঝা যাবে না। এটা ফাটাবে, এটা 3 বছরের।
এটা এখানে
এই তিনটে কোথায় দিবে?
কেকের মধ্যে পড়বে কিন্তু, কেক দিয়ে তারপর দিবা।
এটা ওই দিক থেকে পল্লব, এটা ওই দিক থেকে ফাটাবে, এখানে না।
যে এখন কেক কাটা চলছে।
না আপু এবার কেক আর ওটা কি জ্বালাবেন? আচ্ছা নাহলে পরে এটা দিয়ে আগে এটা দিয়ে কেটে নিয়ে পরে ছুরিটা ছড়িয়ে দিয়ে পরে এটা দিয়ে
ওই দিদিরা গান করে না কেন? হ্যাপি বার্থডে, এতগুলো দিদি আছে। এই যে প্রাজক্তামণি এখন কেক কাটছে।
কে কেক কাটবে?
এই যে প্রাজক্তামণি কেক কাটছে।
হ্যাপি বার্থডে টু প্রাজু।
Happy
ফটাস ফটাস।
Happy birthday to you.
Happy birthday Prajakta.
কি হলো বলো তো? কি হলো?
ফটাফট ফটাস।
বাবা।
এই যে প্রাজুক্তা, এই যে, এই যে এদিকে এদিকে এদিকে, এই যে এই যে এই যে।
বাবা একটু সরেন আপনি। আপু এবার এটা দিয়ে দিয়ে দেন, এই থ্রিটা সরিয়ে দিয়ে এবার এটা দেন। হ্যাঁ আসতে পারেন, সমস্যা নেই। সামনে যারা লম্বা তারা একটু পেছনে।
এই সামনে।
মামা পুতুলটা কই?
এই
আচ্ছা আচ্ছা আপু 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 এক সেকেন্ড।
তুমি চেপে যাও, তুমি চেপে যাও, চাপো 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 চাপো।
আমি ফ্রেমটা ঠিক করি নাহলে এটা নেমে যাবে তো এখনই।
এই বাবু টিনা, তোমার ছেলেকে চাপতে হ্যাঁ হ্যাঁ, গুড গুড, এবার চাপছে।
আরো চাপো বাবা, আরো চাপো।
তুমি আসো একটু সামনে আসো, ওকে সামনে দাও, ওকে একটু ছোট একটু সামনে দাও।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এবার হচ্ছে।
রেডি, 1 2 3।
কি সুন্দর লাগছে, আলো জ্বলছে।
এবার কেক কাটেন আপনারা।
কাকে?